বাংলাদেশে তো ফিরবো অবশ্যই, এবং সেদিন বেশি দূরে না। এবং এই ইউনূস এবং তার গং, ওই উপদেষ্টা চোর সবকটা।
আসলে খেলা শুরু হয়ে গেছে আওয়ামী লীগের। বাংলাদেশে 2026-এর নির্বাচন পরিচালনা করবেন শেখ হাসিনা।
আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মী বিশ্বাস করেন শেখ হাসিনা বাংলাদেশে আসবেন। ইভেন তারা যেটা দেখতে চান চোখের সামনে, যে শেখ হাসিনা হঠাৎ করে বাংলাদেশে ঢুকছেন, লুকিয়ে থাকা, আত্মগোপনে থাকা আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী আছে তারা সবাই গর্ত থেকে বের হয়ে আসছে, এনসিপির নেতাকর্মীরা সবাই দৌড়াদৌড়ি করতেছে পালানোর জন্য, জামাত এবং শিবিরের মধ্যে আতঙ্ক দেখা দিবে, সরকার অনেকেই হয়তো বিশেষ ফ্লাইট নিয়ে পালানোর চেষ্টা করবে, আর যারা থাইকা যাবে অথবা অনেকে বিদেশে চলে যাবে, শেখ হাসিনা ফিরে আসার পরে তিনি তাদেরকে বিদেশ থেকে আনবেন, বিচার করবেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও শুরুতে বিশেষ কিছু অংশ দেখেছেন, সেই অংশ বিশেষ থেকে আশা করি বুঝতে পেরেছেন আজকে কোন বিষয়টা আপনাদের সামনে তুলে ধরব। বর্তমান সময়ে ভাইরাল যে বিষয়গুলো, সেই বিষয়গুলো নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আকারে আলোচনা এবং সমালোচনা হইতেছে, সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরছি। তো ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার বিনীতভাবে অনুরোধ করছি। যারা যারা এই চ্যানেলে এখন নতুন আছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সংস্কার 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 করতে করতে তিনি ক্লান্ত, অথচ সংস্কার হয়নি। বাংলাদেশের সামগ্রিক উন্নয়নের পথ এখনও ডক্টর ইউনূস কিন্তু দেখাতে পারেননি। আর কত অপমান সহ্য করলে ইউনূস তাকে অপমান বা অপমানিত বলেন। ইউনূস এবার ঘনিষ্ঠ মহলে দুঃখ প্রকাশ করে বললেন, এত ষড়যন্ত্র চালাবো কি করে? আসলে খেলা শুরু হয়ে গেছে আওয়ামী লীগের। বাংলাদেশে 2026-এর নির্বাচন পরিচালনা করবেন শেখ হাসিনা। বাংলাদেশের আকাশে বাতাসে এখন নির্বাচনের হাওয়া। যুযুধান সমস্ত রাজনৈতিক শিবির তাদের মতো করে প্রস্তুতি নিতে শুরু করেছেন। সম্ভাব্য প্রার্থী তালিকা অনেকে প্রস্তুত করে ফেলেছেন, অনেকে জোটের অঙ্ক কী হবে, কার দিকে কে ঝুঁকবে তা নিয়ে চলছে বিভিন্ন শিবিরে। এরই মাঝে আপনাদেরকে আমরা জানিয়েছিলাম যে বিবিসির বুথ ফেরত সমীক্ষাতে সেখানে কিন্তু তারা 3 কোটি বেশি মানুষের সঙ্গে জরিপ করেছিলেন, সমীক্ষা করেছিলেন। সেই সমীক্ষার রিপোর্ট কিন্তু বলছে যে বাংলাদেশে আওয়ামী লীগ তারা কিন্তু ফেরত আসছে। এই আওয়ামী লীগের ফেরত আসার কথা শোনার পর থেকেই ঘুম উড়ে গেছে ডক্টর ইউনূসের। এমনিতেই তিনি বিভিন্ন সংঘাতপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে চলছেন। সংস্কার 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 করতে করতে তিনি ক্লান্ত, অথচ সংস্কার হয়নি। চীন ঋণ দেবে বলেছিল, এখনও ঋণ আসেনি। বাংলাদেশের সামগ্রিক উন্নয়নের পথ এখনও ডক্টর ইউনূস কিন্তু দেখাতে পারেননি। এমন পরিস্থিতির মধ্যে এবার একা বোধ করছেন ডক্টর ইউনূস। আসলে না, তার লজ্জা নেই। ওই যে কবি বলেছিলেন, আর কত পথ পেরোলে তাকে পথিক বলা যায়, আর আমরা বলবো আর কত অপমান সহ্য করলে ইউনূস তাকে অপমান বা অপমানিত বলেন। ঠিক এরকম পরিস্থিতির মধ্যেই ডক্টর ইউনূস দাঁড়িয়ে রয়েছেন। তিনি জুলাই সনদ করিয়েছেন, জুলাই সনদের স্বাক্ষর হয়ে গেছে, সবাই লাফালাফি করছে, কিন্তু এরই মধ্যে তিনি বুঝতে পারছেন সহ উপদেষ্টারা তার সঙ্গে নেই। তিনি প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের, কিন্তু ইউনূসের সঙ্গে যে উপদেষ্টা মণ্ডলী রয়েছে তারাই তো আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ রাখছে। উপদেষ্টা মণ্ডলীর নেতারা, উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা তারা বুঝতে পেরেছেন যে কিছুদিনের মধ্যেই ইউনূসের মারা যাবে। কি মারা যাবে না কি মারা যাবে সেটা আমরা বলবো না, কিন্তু ইউনূসের যে মারা যাবে সেটা খুব বুঝতে পারছেন উপদেষ্টা মণ্ডলী, যে কারণে তারা আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ করছেন। এবং ইউনূস এবার ঘনিষ্ঠ মহলে দুঃখ প্রকাশ করে বললেন, এত ষড়যন্ত্র চালাবো কি করে? ষড়যন্ত্রের আঁচ পেয়েছেন তিনি যে উপদেষ্টারা তার থেকে আস্তে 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 সরতে শুরু করেছে। খেলাটা কার? খেলাটা তার যার বাবার ছবি জ্বালিয়ে দিয়েছিলেন ডক্টর ইউনূস। খেলাটা তার যেখানে 32 ধানমন্ডি যখন ধ্বংস হচ্ছিল মুখে কুলু পেটেছিলেন ডক্টর ইউনূস। খেলাটা তার যখন বঙ্গবন্ধু মুজিবরের মূর্তি হিড় হিড় করে ভেঙে দিয়ে তাণ্ডব চালাচ্ছিল মৌলবাদী শক্তি, তখন চুপ করেছিলেন ডক্টর ইউনূস। খেলাটা তার যিনি চোখের জল পুছতে পুছতে বাংলাদেশ ছাড়ার সময় বলেছিলেন আমি আবার ফিরব। ঠিক ধরেছেন, যার কথা বলছি শেখ হাসিনা। খেলা কিন্তু শুরু হয়ে গেছে, খেলা ভয়ঙ্কর খেলা হবে। এবার একদিকে যখন এই বাংলাদেশে ফেরার জন্য শেখ হাসিনার তরফে প্রস্তুতির তুঙ্গে, ঠিক সেই সময়ে ডক্টর ইউনূস স্বীকার করছেন যে তার সহ উপদেষ্টা মণ্ডলীর অনেকেই তার সাথে নেই, পেছনে ষড়যন্ত্র চলছে, তিনি ক্রমশ একা হয়ে যাচ্ছেন। আচ্ছা, জুলাই সনদ ডক্টর ইউনূসকে অক্সিজেন দেবে না? ডক্টর ইউনূস কি করবেন সেটা তিনি ভেবে পাচ্ছেন না। আমরা শুনলাম কিছুদিন আগে ফ্রান্সে গিয়ে জমি দেখে এসেছেন, তিনি কি তাহলে পাকাপাকিভাবে ফ্রান্সে চলে যাবেন সেফ এক্সিট নিতে নিতে? এরকম একটা পরিস্থিতির মধ্যে এই ষড়যন্ত্রের গন্ধ পেয়েছেন ডক্টর ইউনূস। আসলে খেলা শুরু হয়ে গেছে আওয়ামী লীগের, যাদেরকে তাড়া করেছিল, যে সমস্ত আওয়ামী লীগের নেতারা বাইরে পালিয়ে গিয়েছিলেন ভয়ে, তারা এবার আস্তে আস্তে গোপন বৈঠক সারছেন, আর তাদের সঙ্গেই ওই ইউনূসের উপদেষ্টা মণ্ডলীর সদস্যরাই তাদের সঙ্গে ফোনালাপ করছে। বহু কল রেকর্ডিং, বহু কল রেকর্ড, অডিও সবকিছু ডক্টর ইউনূসের হাতে পৌঁছেছে, কিন্তু কিচ্ছুটি তিনি করতে পারছেন না, কিচ্ছুটি না। আসলে এই মুহূর্তে ভয়ঙ্কর খেলা শুরু হয়ে গেছে এবং যেটা আমরা জানতে পারছি সূত্র মারফত, লীগ সিদ্ধান্ত নিয়েছে গোপালগঞ্জকে তারা বেস স্টেশন করবেন। সেই গোপালগঞ্জ থেকে বাংলাদেশে 2026-এর নির্বাচন পরিচালনা করবেন শেখ হাসিনা, আর সেই নির্বাচন পরিচালনার কেন্দ্রবিন্দুতে থাকবে গোপালগঞ্জ। একেবারে সেন্ট্রালাইজড ভাবে এই নির্বাচনকে পরিচালনা করা হবে। শেখ হাসিনা নিজে বেছে নেবেন আগামী নেতা, আমরা আগেই বলেছি। শেখ হাসিনা ঠিক করবেন কে নির্বাচনে টিকিট পাবেন, কে টিকিট পাবেন না। শেখ হাসিনা ঠিক করবেন কারা দলের মধ্যে ষড়যন্ত্রকারী ছিলেন, সেই সমস্ত এমপিদেরকে এবার আর টিকিট নয়। তবে এবারের প্রতিশোধের জবাব তিনি অন্তত শান্ত চিত্তে নেবেন। সেই জায়গা তৈরি হচ্ছে ধীরে ধীরে। গোপালগঞ্জ হবে ওয়ার রুম, নির্বাচনের ওয়ার রুম আওয়ামী লীগের কাছে গোপালগঞ্জই হবে, এটা খুব পরিষ্কার। আর এই পরিস্থিতিতে এমনিতেই সেনার সঙ্গে পাঙ্গা নিয়ে বসে রয়েছেন ডক্টর ইউনূস। ওয়াকারুজ্জামান ব্যাপক খেপেছেন ডক্টর ইউনূসের ওপর, অন্তর্বর্তী সরকারের ওপর। আর তার উপর যখন তিনি কাঁটার ওপর বসে রয়েছেন তখন চিন্তা বাড়ছে একটু একটু করে যে উপদেষ্টা মণ্ডলী তো তার সাথে নেই।
তারা দুমুখো সাপ হয়ে গেছে। ইউনূসের সঙ্গে বৈঠক করছেন, বাংলাদেশের সংস্কার নিয়ে আলোচনা হচ্ছে, জুলাই সনদ নিয়ে লাফালাফি হচ্ছে। জুলাই সনদ নিয়ে যখন লাফালাফি হচ্ছে, ঠিক লাফালাফি শেষ, আবার ফোনালাপ। কি আলোচনা হলো ডক্টর ইউনূসের সাথে উপদেষ্টাদের, সব খবর পৌঁছে যাচ্ছে লীগের নেতাদের কাছে, সব খবর। আসলে খেলাটা শুরু করে দিয়েছে আওয়ামী লীগ, সেটা খুব ভালো রকম বুঝতে পারছেন ডক্টর ইউনূস। 5ই আগস্ট থেকে এই সময় পর্যন্ত পর্যায়ে একবারও কোনোভাবেই দেশের হাল শক্ত করে ধরতে পারেননি তিনি। সংখ্যালঘুদের ওপর অত্যাচার হয়েছে, চুপটি করেছিলেন। 32 ধানমন্ডি ধ্বংস হয়েছে, চুপটি করেছিলেন। মৌলবাদী শক্তিরা মাজার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তারা অত্যাচার করেছে, চুপটি করেছিলেন। শিল্পী সাহিত্যিকরা মার খাচ্ছিলেন, বাড়ি থেকে তারা পালিয়ে যাচ্ছিলেন, কোনো স্টেটমেন্ট নেই। আর তার সবচেয়ে বড় সঙ্গী শফিকুল বাবু, তিনিও চুপ ছিলেন। আর এখন ইউনূস একাকী বোধ করছেন, একাকী বোধ করছেন তিনি। কোথায় যাবেন, কি করবেন, তার ভাবনার জায়গা শেষ নেই। তার রাতের ঘুম কেড়ে নিয়েছেন শেখ হাসিনা। খেলা যে শুরু হয়ে গেছে তিনি মর্মে মর্মে সেটা উপলব্ধি করতে পারছেন। আর সেই খেলায় তার জেতা যে কতটা কঠিন সেটা তিনি বুঝতে পারছেন। আর তাই তো এখন তিনি একেবারে নিশ্চুপ হয়ে গেছেন, হতভম্ব হয়ে গেছেন। এমন এমন উপদেষ্টা মণ্ডলীর কল রেকর্ড, তার সহ উপদেষ্টারা এমন এমন কথা তার সম্পর্কে বলেছেন, তারা ইউনূস সম্পর্কে কি ভাবনা পোষণ করছেন সেই সমস্ত নিজের কানে শুনে ফেলেছেন ডক্টর ইউনূস। বাংলাদেশের রাজনীতিতে এবার একটা বড় অঘটন ঘটতে চলেছে। ফেব্রুয়ারি মাসে নির্বাচন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনৈতিক শিবিরগুলো নির্বাচনে অংশ নেবে, কিন্তু খেলা তার আগে থেকেই শুরু হয়ে গেছে। বিএনপি, জামাত, এনসিপি তারা তাদের মতো করে পরিকল্পনা করতে শুরু করেছে। কিন্তু যাদেরকে পেছন থেকে আমল দিয়েছিলেন ডক্টর ইউনূস, সেই এনসিপি কতটা রাজনৈতিক ফায়দা তুলতে পারলো? বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে তারা কি তাদের রাজনৈতিক শক্তি প্রদর্শন করতে পারলো? তাদের যে ভাবমূর্তি সেটার বিস্তার করতে পারলো না? বিশ্লেষকরা বলছেন বিস্তার তারা করতে পারেননি। তাই ইতিহাস যেন বারে বারে ফিরে ফিরে আসছে। বঙ্গবন্ধু মুজিবুর হত্যার পর তাজউদ্দিন যেভাবে বাংলাদেশের হাল ধরেছিলেন, তারপর শেখ হাসিনা যখন সপরিবারে ফিরে আসেন বাংলাদেশে, ক্ষমতা নেন, ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন বাংলাদেশের রাজনীতিতে শেষ কথা। আবার সেই সময়, আবার সেই প্রেক্ষাপট তৈরি হচ্ছে। ইউনূসের দ্বারা হচ্ছে না, তিনি পারছেন না চালাতে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।